এটা হচ্ছে পিপলস will কনস্টিটিউশনে ধারণ করার জন্য তাদের মতামত দিচ্ছে পরবর্তী পার্লামেন্টকে। It is not one parliament is binding the successor parliament. এখানেই থিন লাইন, থিন অফ ডিফারেন্সটা। তো সুতরাং এখানে জনগণের অভিপ্রায়ই চূড়ান্ত। তাইলে আমরা এখন আসি সেই গণভোটটা কখন হবে, কিভাবে হবে এবং তার গাঠনিক ক্ষমতা কি হবে। এই কঠিন বাংলাটা আমি অবশ্য কম বুঝি যে গাঠনিক ক্ষমতা। এইখানে প্রশ্নটা থেকে যায় যে গাঠনিক ক্ষমতা বলতে হয়, এটা আসলে অনেক বিদ্বান জনরা ব্যবহার করেন। গাঠনিক ক্ষমতাটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার। এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা সবসময় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির থাকতে হবে এমন তো কথা নাই। যেখানে যে রিপাবলিকের সকল ক্ষমতার উৎস যদি জনগণ হয়, সেটাই কনস্টিটিউয়েন্ট পাওয়ার ডিরাইভ করবে ফ্রম দ্যাম। সেই ডিরাইভ করছে গণভোটের মাধ্যমে। তাহলে এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা কি দিচ্ছে? যে এখানে গৃহীত জুলাই জাতীয় সনদের মধ্যে যে গাঠনিক কাঠামোটা দেয়া হচ্ছে, জনগণ অ্যাপ্রুভ করলে সেটা ইম্পোজ করা, বাস্তবায়ন করা, এটাই গাঠনিক ক্ষমতা। সেই জন্য পরবর্তী পার্লামেন্টকে আমার ভাই আক্তাররা বলছে যে দ্বৈত ক্ষমতা দিতে হবে, বা আমার ভাই শিশির মনির বলছে যে দ্বৈত ক্ষমতা দিতে হবে। দ্বৈত ক্ষমতা তো এখানে দেয়া হয়ে গেছে যদি গণভোটটা হয়। তার মানে এর যে ঘোষিত দফাগুলো জুলাই জাতীয় সনদের, সেটা জনগণ ম্যান্ডেটরি করছে সেই নেক্সট পার্লামেন্টকে যে এগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। তবে আমাদের মনে রাখতে হবে এর বাইরে যে নেক্সট পার্লামেন্ট আর কোনো সংস্কার করতে পারবে না তা নয়, কিন্তু কিন্তু এগুলো নিতেই হবে, যেগুলো ধারণ করতে হবে। এটাই হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার। তাহলে গাঠনিক ক্ষমতাটা হলো সে গণভোটের মাধ্যমে হলো। এরপরে রেগুলার পার্লামেন্ট হিসাবে সেই পার্লামেন্ট রাষ্ট্র পরিচালনার জন্য আইন প্রণয়ন করবে, প্রয়োজনে সংবিধানে আরও সংশোধনী আনবে, অবশ্যই পার্লামেন্টে আলাপ আলোচনার মধ্য দিয়ে জনমতের নিয়ে এবং সমাজের চাহিদা অনুসারে বা রাজনৈতিক অঙ্গীকার অনুসারে। এখন কথা থাকলো সেই পার্লামেন্টের, আপনারা কেউ কেউ বলেছেন যে প্রথম অধিবেশনে এটা গ্রহণ করতে হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করব, সেই প্রথম অধিবেশনের সেশনটা কত লম্বা হবে? মুলতবি করতে করতে যদি সেই প্রথম অধিবেশন দুই বছর পর্যন্ত যায়, এগুলো তো আমাদের অভিজ্ঞতা থেকে আমরা ফোরসি করতে পারি। তো সুতরাং প্রথম অধিবেশনটা কতদিনের হবে সেটা কি আপনারা নির্ধারণ করতে পারবেন? অবশ্যই না। আমার মনে হয় এখানে অধিবেশনের উল্লেখ না করে যথাশীঘ্র সম্ভব যদি আমরা উল্লেখ করি সেটা ভালো হয়। কারণ অভিজ্ঞতায় বলছে যে প্রথম অধিবেশনে এই বিষয়ে আমাদের রুলস অফ প্রসিডিওর চেঞ্জ করতে হবে, যদি গাঠনিক ক্ষমতা সংক্রান্ত এই বিধিবিধানগুলো আমরা নেই কনস্টিটিউশনে। যদি ধরে নিলাম সে রুলস অফ প্রসিডিওরে চেঞ্জ না আনে, তাহলে পরে পার্লামেন্টকে আলাদা একটা আইন প্রণয়ন করতে হবে যে এই পার্লামেন্ট এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার অনুসারে আমাদের এই সেশনের মধ্যে অথবা আগামী সেশনের মধ্যেই আমাদের এটা সমাপ্ত করতে হবে। সুতরাং সেশনে যেন আমরা সীমাবদ্ধ না থাকি, কারণ পার্লামেন্ট এক মাস চললো কার্য দিবসে, পরে স্পিকার বললো যে আমি মুলতবি করলাম আপ টু এত তারিখ, এই তারিখ পর্যন্ত, তারপরে সেটা চললো। কারণ এখন এমন তো কোনো সংবিধানে বিধান নাই যে পার্লামেন্টের কোনো সেশন তিরিশ দিন পরে বন্ধ হবে বা ষাট দিন পরে বন্ধ হবে, এমন তো নয়। শুধু বিধান আছে দুইটা সেশনের মধ্যবর্তী সময়ে ষাট দিন গ্যাপ থাকবে। সুতরাং এই প্রথম অধিবেশন যদি পার্লামেন্ট এই সনদের বাস্তবায়নটা না করতে পারে এবং সেই সনদের বাস্তবায়নের জন্য যে আরও একটা সেশনের দরকার হয়, সেই অপশনটা পার্লামেন্টে থাকা উচিত হবে। আদারওয়াইজ সেই প্রথম অধিবেশনকে টানতে টানতে মুলতবি করতে করতে একটা অনির্দিষ্ট সময় পর্যন্ত যেতে হবে। এগুলো হচ্ছে প্র্যাকটিক্যালিটি। আপনারা যারা পার্লামেন্টে কাজ করেছেন আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের সবার প্রতি আমার সেই ভক্তি আছে এবং আপনাদের জ্ঞান অভিজ্ঞতার প্রতি আমার শ্রদ্ধা আছে। সুতরাং পার্লামেন্টের ওই স্বাধীনতাটা থাকতে হবে যে জুলাই সনদ গৃহীত হওয়ার জন্য প্রয়োজনীয় সময়টা থাকতে হবে, এক। দ্বিতীয় হলো সেই পার্লামেন্টে এই সনদগুলো গৃহীত হওয়ার পরে তারপরে আমরা দ্বিতীয় কক্ষ গঠন করব কিনা, অবশ্যই গঠন করতে হবে। যখন এই সনদটা গৃহীত হয়ে গেল, সংবিধান সংশোধনী হয়ে গেল, তার ভিত্তিতে তো সেকেন্ড হাউস করাই যাবে এবং সেই জন্য আইন প্রণীত হবে। সেই জন্য যেভাবে নোট অফ ডিসেন্টে যারা যেভাবে তারা যদি সেইভাবে সংবিধান সংশোধনী করার সুযোগ পান তাহলে সেভাবে হবে। এখন নতুন করে আমার ভাই যেটা হাসনাত কাইয়ুম সাহেব বললেন যে এই দফাতে আমরা কনসিডার করতে পারবো কিনা, জুলাই সনদ প্রণয়ন প্রক্রিয়া it is over, it is closed chapter. এটা আমরা যে যেভাবে সম্মত হয়েছি সেটা সেই। আমরা আলোচনায় আসি বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে, আমরা এখানেই থাকি, আদারওয়াইজ আমাদের জন্য একটু অসুবিধা হতে পারে। দুইটা বিষয় আমি পরবর্তীতে আলোচনা করার জন্য ঠিক করে রেখেছি। একটা হচ্ছে নোট অফ ডিসেন্ট ইস্যুস, আর একটা হচ্ছে কয় দিনে অথবা কোন সময় গণভোট অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে একটা বড় ফ্যাক্টিং ইস্যু, তাই না?
হ্যাঁ, এখন নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে বক্তব্য হলো, আমরা তো জুলাই সনদ তো এখানে এগ্রিড হয়েছি with note of dissent in certain points, এবং সেখানে বর্ণিত আছে কি কিভাবে নোট অফ ডিসেন্স কারা কারা দিয়েছে। শুধু সংখ্যা নয়, এতটা পার্টি একমত অতটা পার্টি দ্বিমত তা নয়। আমরা বলেছি আমরা যে যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছি সেটা বিবৃতি থাকতে হবে এবং অঙ্গীকার নামায় একটা দফা যুক্ত থাকতে হবে। রাজনৈতিক দলগুলো নির্বাচনী ইশতেহারে সেগুলো উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তারা সে মতে ব্যবস্থা নিতে পারবেন। তাইলে এই নোট অফ ডিসেন্টগুলোর ক্ষেত্রে আপনারা যারা যুক্তি দিয়েছেন যে জনগণ যদি সম্মতি দেয় জুলাই সনদে তাইলে আর নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা তো সঠিক নয়। কারণ জুলাই সনদ এটা একটা টোটাল প্যাকেজ, এই প্যাকেজ ইন টোটালিটি জুলাই সনদের অন্তর্ভুক্ত থাকবে এবং গণভোটের জন্য যাবে। সেই জন্যেই বলছি যে জুলাই সনদ আদেশটা প্রজ্ঞাপন আকারে গেজেট নোটিফিকেশনে যাবে এবং সেই প্রজ্ঞাপনের সূত্র ধরে যে গণভোটের আইনটা হবে সেই গণভোটের আইনটা সেভাবে উল্লেখ থাকবে যে এই বিষয়ে এই প্রজ্ঞাপন এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য জনগণের সম্মতি নেওয়া প্রয়োজন বিধায় যেহেতু অংশে সেটা দিয়ে সেহেতু এই গণভোট অধ্যাদেশ জারি করা হলো এবং এই জনভোট গণভোটটা কিভাবে পরিচালিত হবে সেটার জন্য বিধিবিধান বিদ্যমান গণভোট আইন থেকে নেওয়া যায়, আরপিও থেকে নেওয়া যায়, যেভাবে নির্বাচন কমিশনে বোর্ড পরিচালনা করে সেই সমস্ত বিধিবিধানগুলো প্রয়োজনে সরকার ইলেকশন কমিশনের সাথে আলোচনা করে বিধি প্রণয়নের ক্ষমতা সেখানে দেয়া হবে এবং সেই আদেশের মধ্যে জুলাই সনদ আদেশ যেটা প্রজ্ঞাপনের মধ্যে করবেন সেখানেও গণভোটের বিধানের কথাটা উল্লেখ থাকা শ্রেয় হবে যে এই প্রজ্ঞাপন এই আদেশটা বাস্তবায়নের জন্য গণভোটের আয়োজন করা হবে, সেটাও আদেশের মধ্যে সংযুক্ত করতে পারেন। এনিওয়ে, এখন আসলাম দ্বিতীয় অংশে যে কয়দিনে এই গণভোট আয়োজন করা যায়। আমরা এখানে সবার বক্তব্য শুনেছি, মেজরিটি মতামত যেটা পেয়েছি সেটার মধ্যে আসছে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, সেই নির্বাচনের আগে আমাদের সময় আছে, নির্বাচনের সময়টাও যদি ধরি তাও ধরে সাড়ে তিন মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস, কারণ অক্টোবরের আমরা এখন প্রায় সেকেন্ড হাফের দিকে আছি। এই সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের তফসিলটা ঘোষণা হবে ষাট দিন আগে।
কম বেশি ষাট দিনের আগে, এটাই নিয়ম তফসিলটা। তাইলে ওখান থেকে দু মাস চলে গেল, তাহলে আমাদের হাতে সময় থাকে এক থেকে দেড় মাস। এখন বাস্তবতা কি এবং প্রয়োজনীয়তাটা কি? জুলাই জাতীয় সনদের পক্ষে জনগণের মতামত যদি আসে, আমরা মনে করি আসবে ইনশাআল্লাহ, কারণ সবাই তো সনদ যারা প্রণয়ন করেছেন তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, কেউ তো আর সনদের বিপক্ষে বলবে না। তো সুতরাং সেই রেজাল্ট আমরা অনুমান করতে পারি যে জনগণ সংস্কার চায়, সকল রাজনৈতিক দল সংস্কার চায়, জুলাই সনদ বাস্তবায়ন চায়। যদি আমরা ধরে নেই, অনুমান করে নেই, তাহলে পরে সেই গণভোটটা আগে হলেও যে ফলাফল, একই দিনে হলেও সে একই ফলাফল, দুটোটাই বাইন্ডিং ক্যাপাসিটি থাকতেছে সার্বভৌম ক্ষমতার অনুবলে পার্লামেন্টের উপরে। তাহলে আগে আরেকটা নির্বাচনের আয়োজন করা এই জাতির পক্ষে এই সময়ের মধ্যে কি সম্ভব অথবা প্রয়োজন কি আছে? এই দুইটাই প্রশ্ন। একটা হচ্ছে সম্ভাবনা আমরা দেখি না, কারণ এই সময়ের মধ্যে আর একটা মহাযজ্ঞ জাতীয় সংসদের মতো একই আয়োজনটা করতে হবে, শুধু ওইখানে প্রার্থী থাকবে না, সনদই হবে প্রার্থী, বেশ কমটা হবে শুধু এইটুকু, কিন্তু ফলাফল হবে যদি জুলাই জাতীয় সনদের ভিত্তি যদি রচনা করতে চাই, সেটা তো সাইমালটেনিয়াস ইলেকশনের মধ্যে হতে পারে। এই জন্যই তো আমরা আইনগত ভিত্তি মনে করছি এবং জনগণের এই সম্মতিটা এটা অ্যাবাভ ল। তো সুতরাং এই জটিলতাটা আমার মনে হয় আমাদের বোঝা উচিত যে আমরা যদি একটা বিশাল নির্বাচনী আয়োজনের মধ্যে যেটা আছে সেরকম আরেকটি আয়োজন যদি তার আগে করি, এটা নির্বাচনকে বিলম্বিত করার মতো একটা প্রয়াস হবে বলে আমরা মনে করি। সুতরাং এটাকে আমরা পরিহার করি জাতীয় স্বার্থে। আমরা আমাদের রাজনৈতিক স্বার্থ থেকে ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থ এবং দেশের স্বার্থকে বড় করে দেখি। আমরা আরেকটা বিশাল আয়োজন, একটা বিশাল অর্থনৈতিক সংশ্লিষ্টতা এবং বিশাল একটা আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্টতা, এগুলো সব কিছু আমরা পরিহার করতে পারবো যদি একই দিনে নির্বাচনের সময় আমরা এই গণভোটের আয়োজনটা করি। শুধু আর একটা ব্যালট লাগবে, আমরা একাধিক ব্যালটে ভোট দিতে আমাদের জাতীয় অভ্যস্ত স্থানীয় সরকার নির্বাচনগুলোতে, এখানে কোনো জটিলতা হবে না। তো সুতরাং আমাদের প্রস্তাব, আমরা একই দিনে জনগণের সম্মতির জন্য এই গণভোটের আয়োজনের পক্ষে মত দিলে আমরা সবাই একমত হয়ে যেতে পারবো। আর যদি ভিন্ন মত থাকে সেই ব্যাপারে আমি এখন আর কোনো শেকায়েত করতে চাই না, সেটা সবারই মতামত প্রকাশ করার অধিকার আছে। তা আমার ভাই বলতেছিল আজকে আমাকে আর কি কি শেকায়েত করবেন, তা আমি বললাম যখন শিকোয়া দায়ের হয়ে গেছে তো জবাবে শিকোয়া তো দিতেই হবে।
তো আমি আজকে জবাবে শিকোয়া দেব না, কারণ আমি জানি আপনারা সবাই এখন খুবই এক্সস্টেড এবং বিরক্ত, সেটার দরকার নাই। তবে আমি প্রশংসা করি আজকে সবাই খোলা মন নিয়ে শেষের দিনে একটা সমাধানের পক্ষে কথা বলেছেন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ দিতে চাই। আমি আশা করি আমরা এই যে দু তিনটা পয়েন্টে আলোচনা করলাম, লিগ্যালিটি নিয়ে আলোচনা করলাম, কনস্টিটিউশনালিটি নিয়ে আলোচনা করলাম এবং কনস্টিটিউশন অর্ডার থেকে সরে আসার জন্য ধন্যবাদ দিলাম, এবং আমরা যে অর্ডিন্যান্স করে এটা করতে পারবো না সেই জন্যও এটা রিয়েলাইজেশনে আসার জন্য সবাইকে ধন্যবাদ দিলাম। আর এই যে আদেশ প্রণয়নের জন্য আমরা সবাই একমত হলাম, সেই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই আদেশ প্রণয়নটা কীভাবে হবে, গেজেট বা প্রজ্ঞাপন, সেটার উল্লেখ করে গণভোট আইনের মধ্যে সেটা থাকবে, আবার সনদের মধ্যেও সেটা উল্লেখ থাকবে যে গণভোট আয়োজন হবে এই বিষয়ে। এবং গণভোট আয়োজনের ক্ষেত্রেও যেহেতু প্যারাগ্রাফের মধ্যে প্যারাগ্রাফের মধ্যে এই গণভোট আয়োজনের উদ্দেশ্য এবং কারণ সম্বলিত বেড়ায় সেটা থাকবে, সব কিছু লিগ্যালিটি আমার মনে হয় কভার করবে। আমাকে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এত দীর্ঘ এত মাস যাবৎ সবাই এখানে জাতির একটা কল্যাণের জন্য সময় দিয়েছেন এবং আমাদের গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করার জন্য, বাস্তবায়ন করার জন্য, আমাদের শহীদদের মর্যাদা দেওয়ার জন্য আপনারা যথেষ্ট পরিশ্রম করেছেন। সেজন্য আমার ব্যক্তিগত তরফ থেকে, আমার দলের তরফ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তরফ থেকে আপনাদের সবার প্রতি সেজন্য শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ।